আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। আজ আমি ঘরোয়া উপকরণ দিয়ে কীভাবে বার্গার বানাবো আপনাদেরকে সেই রেসিপিটা দেখাচ্ছি।
ওখানে আমি সামান্য আদা রসুন, তারপর একটু হালকা একটু হলুদের গুঁড়ো, হালকা একটু মরিচের গুঁড়ো, হালকা একটু ধনিয়ার গুঁড়ো দিলাম, একটু জিরা গুঁড়ো দিলাম, পরিমাণ মতো জিরা গুঁড়ো। এখন একটুখানি কাঁচা পেঁয়াজের কুচি দিলাম, কাঁচামরিচের কুচি দিলাম, গোলমরিচের গুঁড়ো পরিমাণ মতো, পরিমাণ মতো সয়া সস পরিমাণ মতো দিয়ে ভালো করে এটাকে এভাবে এভাবে খুব ভালো করে মিক্সড করব। এরকমভাবে ঠিক সেম টু সেম এভাবে এভাবে চাপে চেপে আস্তে আস্তে এরকম।